ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে পাবেন সব চমৎকার চমৎকার গাড়ি।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা আঠারোর একটা প্রিমিও এফইএক্স প্যাকেজ ভাই, এটা শুধু সিট পাওয়ার নাই, খুবই চমৎকার একটা গাড়ি এবং ভালো কন্ডিশনের আছে।
ওকে,
আর এটার দামটাও থাকবে মার্কেটের একটা সেরা দামের গাড়ি।
আচ্ছা, Toyota F Premio।
F Premio F E X package, pearl colour, ভিতরে দেখেন কত সুন্দর condition, not a single scratch.
জি, এটা হচ্ছে ভিতরের কন্ডিশন। মাইলেজ হচ্ছে একচল্লিশ হাজার প্লাস।
দেখেন কত সুন্দর। এবং দেখেন এটা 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 কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, দেখছেন কত সুন্দর তেলের গাড়ি।
জি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হয়তো টুকটাক টাচ আপ হইছে কিন্তু ফ্রেশ গাড়ি। আবার সেন্সর আছে কিন্তু ভাই, পার্কিং সেন্সর আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, টায়ারগুলো নতুন, অ্যালোরিমগুলো দেখেন কত সুন্দর, অরিজিনাল জাপানি অ্যালোরিম।
জি জি, রিমগুলো খুব সুন্দর ভাই।
হুম
আর হচ্ছে সামনে ডোর, টয়োটা এফ প্রিমিও।
হুম দেখছেন কত সুন্দর, এই যে এখনো গ্লাসের মোশন সেন্সর আছে।
জি,
এই দেখেন গাড়ির ইঞ্জিন এখনো হিট প্রুফটা হচ্ছে একেবারে অরিজিনাল।
ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
জি, আইডল স্টপ আছে কিন্তু ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট তো বাইন নাই। মডেল হচ্ছে আঠারো।
মডেল আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ, এফইএক্স প্যাকেজ প্রিমিও, দাম থাকবে পানির দামে ভাই, বত্রিশ প্লাস এই গাড়ির দাম। এটার দাম চাচ্ছি হচ্ছে বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা এবং কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
মোবাইল নাম্বারটা বরাবরের মতন আমাদের স্ক্রিনে থাকবে, যেইখানে খুশি সেইখানে আপনার এইটারে অ্যানালাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।